Hello everyone, welcome to my Debasmita's mini blog. আজকে নিয়ে এসেছি আলু দিয়ে দই ভেটকি রেসিপি। প্রথমে মাছগুলোকে ফ্রিজে ছিল যেহেতু কিছুক্ষণ বের করে রেখে রেখে দিয়েছিলাম। এরপর পেঁয়াজ কুচো করে নিয়েছি আর কিছু পেঁয়াজ আমি মিক্সির বলে রেখে দিয়েছি। কিছুটা পেস্ট করব আর কিছুটা আমি রান্নায় দেব। এরপর নুন হলুদ মাখিয়ে 10 মিনিট মতন আমি রেখে দেব মাছটাকে। আর ওদিকে আমি পেঁয়াজ তিনটে নিয়েছিলাম, তিনটে পেঁয়াজ দিয়েছি ছোট, আর একটা বড় দেখে টমেটো কেটে রেখেছি। মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। এরপর গ্যাস জেলে কড়াইতে দেখব একটু গরম গরম হলে তারপর কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল পরিমাণ মতন। এরপর মাছগুলোকে একে একে তেলে ছেড়ে দিতে হবে। মাছটাকে কিন্তু কম আঁচে রান্না মানে ভাজতে হবে, তার কারণ হচ্ছে নাহলে ভেতরে কাঁচা ভাবটা থেকে যাবে। এরপর আমি আলু কেটে রেখেছিলাম, আলুটাকে এই তেলেই ভেজে নিলাম। একটু হালকা লালচে লালচে হলেই তুলে রাখতে হবে। তারপর কড়াইতে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। কুচো করে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা কড়াইতে দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দিয়ে দিলাম সাথে ছোটো চামচের 1 চামচ চিনি। চিনি দিলে কালারটা যেমন ভালো আসে, টেস্টটাও দারুণ আসে। এরপর ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পেঁয়াজটা হালকা হালকা লাল মতন হচ্ছে, লালচে হচ্ছে।
এরপর ওই যে পেঁয়াজটা আমি বাটার জন্য রেখেছিলাম, ওই পেঁয়াজের পেস্ট আর সাথে দিয়েছিলাম কাঁচা লঙ্কা পেঁয়াজের সাথে, তার জন্য কালারটা একটু সবুজ মতন এসছে, ওটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলের টেস্টটা কিন্তু অন্যরকমই হয়, যদিও গুঁড়ো গুঁড়ো লঙ্কা ছাড়া যদি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা যায় দারুণ লাগে। এরপর পরিমাণ মতন আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। রসুন কম আর সাথে আদাটা একটু বেশি। এই তেলের মধ্যেই দিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে যে আষ্টে গন্ধটা সেটা চলে যাবে। কন্টিনিউ কষাতে হবে। এরপর কেটে রাখা টমেটো আমি তেলে দিয়ে দিলাম। আমি কিন্তু দেখো আর তেল দেইনি, ওই তেলেই হচ্ছে। সাথে পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। কম আঁচে রান্নাটা করছিলাম, ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি কন্টিনিউ নেড়ে যেতে হবে। আমি কন্টিনিউ নেড়ে যাচ্ছিলাম। দেখো প্রায় কষেই এসছে মশলাটা, তেলটা উঠে উঠে এসছে, এবারে হয়েই এসছে। এরপর আমি টক দইটাকে ফেটিয়ে রেখেছিলাম, এই টক দইটা এবার ওই মশলার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর কন্টিনিউ নাড়তে হবে কিন্তু, না হলে এরকম ছানা ছানা টাইপের হয়ে থাকবে। কন্টিনিউ নেড়ে যেতে হবে যাতে দইটা পুরো মশলার সাথে মিশে যায়। আমি কিন্তু তেলও দিইনি, আমি জলও দিইনি, কারণ ওখান থেকে তেল ভেসে উঠেছে। দেখো প্রায় হয়ে গেছে। এরপর গরম করে রাখা জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এরপর ফুটতে দেওয়ার টাইম দিতে হবে।
আমি আলুগুলো ছেড়ে দিয়েছি, যখন ফুটে ফুটে আসছে তারপরে আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। খুব আস্তে দিতে হবে সাবধানে, কারণ ভেটকি মাছ কিন্তু খুবই নরম হয়। দেখো প্রায় হয়ে এসছে, একটু হালকা জলটা কমলেই আমি নামিয়ে দেব। এই রেসিপিটা রান্না করার পর আমার বরের খুব পছন্দ হয়েছে, আমি ওর মুখ দেখেই বুঝতে পেরেছি, কারণ পরেই ও জিজ্ঞেস করছিল তার পরের দিন যে মাছটা কি আছে। দেখো হয়ে এসছে। এরপর আমি গোটা গরম মশলার গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা আমি কড়াইতে দিয়ে দিলাম। পরিমাণ মতন দিতে হবে, নাহলে তিতকুটে হয়ে যায়। বন্ধুরা কেমন লাগছে এই রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলবে না। এরপর আমি ধনেপাতা কিছুটা কুচিয়ে রেখে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। তার টেস্টটা অনেক দারুণই আসে ধনেপাতা দিলে। কেমন লাগছে বন্ধুরা এই রেসিপিটি অবশ্যই জানাতে কেউ ভুলবে না। কাদের কাদের ভেটকি মাছ খুব ফেভারিট অবশ্যই জানাবে। আর এই রেসিপিটি বাড়িতে সবাই ট্রাই করো, আশা করছি সবার খুবই ভালো লাগবে। নতুন নতুন ব্লগ পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, আর সাথে বেল আইকনটি কিন্তু অবশ্যই টিপে দেবে, তাহলে নেক্সট আমি যা যা ভিডিও ছাড়ছি সেগুলোর নোটিফিকেশান তোমাদের ঢুকবে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। আমার রেডি হয়ে গেছে দই ভেটকি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। গ্যাসটাকে অফ করে আমি কড়াইতেই রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও এই অবধি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কেউ জানাতে ভুলবে না। আজকের ভিডিও বন্ধুরা এই অবধি। আবার নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই বাই।